ডাল বাটাবাটির ঝামেলা ছাড়াই বড়া তৈরি করে আলু পটলের একদম পাতলা ঝোল নিরামিষভাবে তৈরি করুন। এই গরমে পেটটাও ঠান্ডা থাকবে আর মনটাও ভরে যাবে। গরম গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে খেতে বন্ধুরা। ডাল না বেটেও যে বড়াগুলো এতটা টোপা টোপা নরম তুলতুলে হয়, আর সেই জন্যই কিন্তু ভিডিওটা আপনাদেরকে পুরো দেখতেই হবে।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আলু পটলের নিরামিষ তরকারি তৈরি করার জন্য এখানে 5টা পটল নিয়েছি, আর পটলগুলো একটু খোসা রেখে মাঝখান থেকে টুকরো করেছি, আর একটা বড় আলুকে 8 টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি কম বেশি করে নিতে পারেন। ডাল ভেজানো বা বাটাবাটির ঝামেলা ছাড়া কিভাবে বড়া তৈরি করব সেটাও তো দেখতেই হবে। তার জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে বেসন। কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন এই বেসনের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিতে হবে কালো জিরে। বড়াটা তৈরি করার সময় কালো জিরে দিলে খাওয়ার সময় যখন মুখে পড়বে দারুণ লাগবে। আর একদম সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর শুকনো উপকরণগুলো আমরা একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবার পর অল্প অল্প জল দিয়ে গাঢ় ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এখানে আমি একটু বেশি করেই একবারে জল দিচ্ছি, তবে কিন্তু বন্ধুরা আপনারা অল্প অল্প জল দিয়েই তৈরি করবেন। বেসনের বড়া এতটা সফট কিভাবে হলো তার জন্য ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি। বেসনটা নেওয়ার আগে আমি চেলে নিয়েছিলাম, আপনারাও চেলে নেবেন, তাহলে দেখবেন বড়াগুলো যেমন সফট নরম তেমনি টোপা টোপা হবে। এখানে দেখুন বন্ধুরা, এখন খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব ভালো করেই ফেটিয়ে নেবেন, আর তার জন্য হাত দিয়ে ফেটালে বেশি ভালো হবে। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে বেসনটাকে ফেটিয়ে নেব, তাহলে খুব সফট হবে। 4 থেকে 5 মিনিট বেসনটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এর থেকে আর না তো পাতলা হবে না গাঢ় হবে। এখন আমরা একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাতে করে বেসনটা আরও সুন্দরভাবে ফুলে যাবে। এখানে দেখুন 1 কাপের থেকে একটু কম জল নিয়েছিলাম, তবে হাফ কাপের থেকে একটু বেশি লেগেছে। আর বেসন আন্দাজে জলটা লাগবে, সেটা কম বেশি আপনাদের ওপর। এরপর আমরা একটা মশলা তৈরি করব। তার জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে কম হলুদ গুঁড়ো।
এরপর অল্প জল দিয়ে মশলাটা আমরা তৈরি করে রাখবো। আর এইভাবে জল দিয়ে যদি মশলা আগে থেকে তৈরি করে রাখা হয় তাহলে মশলাগুলো খুব সুন্দরভাবে ফুলে যায়, এতে করে সবজির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। মশলার এই লিকুইডটা আমাদের রেডি করা হয়ে গেল। এখন ঢেকে রেখে দেব। এখন আমরা বড়া তৈরি করব। তার জন্য কড়াই গরম হবার পর একটু বেশি করে তেল দিয়েছি। এরপর বেসনের ব্যাটার ভালো করে ফেটিয়ে নিতে হবে বড়া তৈরি করার আগে। তেল গরম হবার পর ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিতে হবে। আর এই বড়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলে বড় বড় হবে, তাই একটু ছোট ছোট করেই ভাজবেন। আর এই নিরামিষ তরকারি সর্ষের তেলে রান্না করলে বেশি ভালো লাগবে। এখানে দেখুন খুব বেশি কিন্তু আমি বড় করছি না, তবে তেলে দেওয়ার পর আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে। এখানে দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু সাইজে আগের থেকে বড় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে বড়াগুলো ভাজতে হবে, না হলে ভেতর থেকে কাঁচা থাকবে আর ওপর থেকে সাথে সাথে লাল হয়ে যাবে। এখন আমরা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। তেল কিন্তু খুব বেশি একটা বড়ার মধ্যে টানেনি, সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। আর দেখুন বড়াগুলো কত সুন্দর টোপা টোপা হয়েছে, আর এগুলো ঝোলে দেবার পর আরও বড় বড় হয়ে যাবে। এখন আর তেলটা কমাবো না, এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো তেলে দেবার পর প্রথমে উল্টে পাল্টে একটু ভাজতে হবে, তারপর আমরা স্বাদ মতো নুন দিয়ে দেব। খুব বেশি নুন দেবেন না। এখানে দেখুন অল্প নুন দিয়ে দিয়েছি। এখন আলুগুলো ভেজে নেব। আর খুব বেশি লাল কিন্তু করব না, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। এর থেকে আর বেশি লাল করার দরকার নেই। আলুগুলো ভাজতে ভাজতে 20% মতো সিদ্ধ হয়ে গেছে। তেল থেকে তুলে নেবার পর কড়াইয়ের যে তেলটা আছে সেই তেল কিন্তু আমরা কমিয়ে নেব, কারণ পটল ভাজতে হবে। এখানে দেখুন বন্ধুরা, 1 চামচ মতো তেল রেখেছি। এরপর পটলগুলো সব দিয়ে দিচ্ছি। বেশি তেলের মধ্যে পটল ভাজলে তেলটা কালো হয়ে যায়, আর সেই তেলে অন্য কিছু রান্না করতে গেলে দেখবেন তরকারিটাও কালো হয়, একদমই ভালো লাগে না। তাই অল্প তেলে পটলটা ভাজতে হবে। এর মধ্যে আর নুন দেওয়ার দরকার নেই, কারণ আলু ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, অলরেডি নুন ছিল কড়াইতে। পটলগুলো খুব বেশি নরম করে ভাজতে হবে না, এইভাবে একটু হালকা ভেজে নামিয়ে নিতে হবে।
এখন আমরা এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব 2 থেকে 3 চামচ পরিমাণে। খুব বেশি তেল লাগবে না, কম তেলেই রান্নাটা করবেন, তাহলে খেতেও খুব ভালো লাগবে। এর মধ্যে এখন দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিতে হবে অল্প করে পাঁচফোড়ন। বড়া দিয়ে যে কোনো নিরামিষ তরকারি তৈরি করতে গেলে পাঁচফোড়ন না দিলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। এখন আমরা পাঁচফোড়ন, শুকনো লঙ্কার তেজপাতাটা হালকা ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এখানে হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা দিয়েছি আর দুটো আদা পাকা লঙ্কা দিয়েছি। যেহেতু নিরামিষ তরকারি তাই আদাটা একটু বেশি দেবেন, অন্য কোনো মশলা সেভাবে দেওয়া হয় না, আর একদম কম মশলা দিয়েই তৈরি করছি, তাই আদাটা একটু বেশি দিয়েছি। আর এই মশলাগুলো যাতে না লেগে যায় তার জন্য 2 চামচ মতো জল দিয়ে দিতে হবে। তারপর আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মশলা ভেজে নিতে হবে। এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন গুঁড়ো মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। এইভাবে পেস্ট তৈরি করে রাখবেন, তাহলে তরকারিটা খুব ভালো লাগবে খেতে। এখন আমরা মশলাটা কষিয়ে নেব আর বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে খুব বেশি ঝাল দিলে কিন্তু ভালো লাগে না, তাই অল্পই ঝাল দেবেন। এখানে দেখুন মশলাটা এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার থেকে তেলটা ছেড়ে দিলেই দেখতে পারবেন কষানো হয়ে গেছে। আর দেখতে কালারটাও কতটা সুন্দর হয়েছে। মশলা কষানো হয়ে গেল। এর মধ্যে এখন প্রথমে আলু দিয়ে দিতে হবে। আলুগুলো যেহেতু কাঁচা আছে, মানে 20% মতো সিদ্ধ হয়েছে, তাই আলুটা আগে দেব। আর পটলগুলো খুব বেশি নরম করলে খেতে একেবারেই ভালো লাগে না, তাই পটলগুলো কিন্তু পরে দিতে হবে। আলুটা আমরা ভালোভাবে সিদ্ধ করার জন্য 2 মিনিটের মতো ঢেকে দেব, তাহলে দেখবেন আলুটা কিন্তু ভালোভাবেই নরম হবে। এখন ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট বাদে ঢাকনাটা আমরা তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যে কোনো রান্না করতে গেলে ঢেকে ঢেকে আর একদম গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে তৈরি করবেন, দেখবেন রান্নাটা খুব ভালো হবে। যেহেতু আমরা আলু পটলের পাতলা ঝোল করব, কালারটা যাতে সুন্দর হয় তার জন্য আগে চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে মিষ্টি না দিলে একেবারেই ভালো লাগে না, তবে এই সময় চিনিটা দিলে কালারটা আরও সুন্দর হবে। আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমরা পটলগুলো দিয়ে দেব।
পটল দেবার পরে 2 মিনিট কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডালের বড়া করে তরকারি সকলেই তৈরি করে খেয়েছেন। বেসনের বড়া করে তরকারি যদি না খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই একবার খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এখন আমরা এর মধ্যে টমেটো দিয়ে দেব। একটা টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। এই সময় টমেটোটা দিলে তাহলে খুব ভালো লাগে। আগে দেবেন না, তাহলে একদম গলে যাবে, ভালো লাগবে না। পটল দেওয়ার পর তারপর কিন্তু টমেটোটা দেবেন। টমেটো দিয়ে খুব বেশিক্ষণ আমরা কষাবো না, 1 মিনিট মতো একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। আর এই তরকারিটা বানাতেও খুব বেশি টাইম লাগে না, খুব ঝটপট হয়ে যায়। টমেটো দিয়ে 1 মিনিট কষিয়ে নিয়েছি। এর মধ্যে এখন উষ্ণ গরম জল দিয়ে দেব। ঝোলটা আপনাদের আন্দাজ মতো দেবেন, তবে যেহেতু বেসনের বড়া তৈরি করা হয়েছে ঝোলটা কিন্তু বড়া টেনে নেবে, তাই ঝোলটা এই সময় বেশি করে দিতে হবে। আর গরমকালে আলু পটলের পাতলা ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এখন আমরা স্বাদ মতো নুন দিয়ে দেব। মশলা কষানোর সময় কিন্তু আমরা নুন দিইনি, এই সময় নুনটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। আপনারা যদি এতটা ঝোল না দিতে চান তবে একটু কম দিতে পারেন, কিন্তু একটু বেশি করে দেবেন তবেই ভালো হবে। আর এই ঝোলটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এখন ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। পটলগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন একবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। এর মধ্যে এখন ভেজে রাখা বড়াগুলো সব দিয়ে দেব। 2-4টে বড়া তুলে রেখেছি শুধু খাওয়ার জন্য। এইভাবে বড়া করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে। বড়াগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর ঝোলটা যত ফুটবে বড়াগুলো তত টোপা টোপা হয়ে যাবে। এখন আমরা ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে বড়াগুলো ঝোলের সাথে ফুটিয়ে নেব। 6 মিনিট বাদে ঢাকনাটা তুলে নিলাম। আর ঝোলটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই টেনে গেছে। বড়াগুলো ঝোলে পড়ার সাথে সাথে কত সুন্দর ফুলে গেছে। এর মধ্যে এখন গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। 3টে এলাচ আর এক টুকরো দারচিনি বেটে দিয়েছি। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। ঘি দিলে তবেই তো নিরামিষ তরকারিটা খেতে বেশি ভালো লাগে। এরপর ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর বড়াগুলো দেখুন ঝোলের মধ্যে কিন্তু পুরো ভাসছে, এতেই বোঝা যায় খুব ভালো ফেটানো হয়েছে বেসনটা। এই কারণে বড়াগুলো ওপরে ভেসে আছে। এখন আমরা ঢাকা দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে তারপর রেস্টে রেখে দেব।
এখানে দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢাকনাটা তুলে, আর কত সুন্দর হয়েছে দেখুন। গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। অবশ্যই আপনারা একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এখানে দেখুন আমি সার্ভ করে নিয়েছি। এরপর একটা বড়া তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। আলু পটলের এরকম নিরামিষ তরকারি থাকলে আর কিছুই লাগে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা বড়াগুলো কত সুন্দর হয়েছে, ঝোল কিন্তু খুব ভালোভাবেই ঢুকে গেছে। আপনারাও এইভাবে রান্নাটা করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.